পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্ম জয়ন্তী যথাযোগ্য মর্যাদায় নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে। বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে রাজ্যভিত্তিক অনুষ্ঠানটি হয় আগরতলায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। আজ এর সূচনা করেন মেয়র ও বিধায়ক দীপক মজুমদার। তিনি বলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের চিন্তা ভাবনা, সৃষ্টি, সাহিত্য আগামী প্রজন্মের কাছে তুলে ধরার উদ্দেশ্যেই এই আয়োজন। অনুষ্ঠানের বক্তব্য রাখেন তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, রাজ্যভিত্তিক সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির vice chairman Subrata Chakraborty, New Delhi ইগনুর অধ্যাপক অরবিন্দ মাহাতো এবং মধ্যশিক্ষা ও বুনিয়াদী শিক্ষা অধিকর্তা এন সি শর্মা প্রমুখ। অনুষ্ঠানে প্রবন্ধ প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কৃত করা হয়। পাশাপাশি বিদ্যাসাগরের জীবনী নিয়ে একটি তথ্যচিত্রও প্রদর্শিত হয়।
এসব মহা ব্যক্তিদের জীবনী বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে তুলে ধরা, কারণ যারা বর্তমান প্রজন্ম এবং আগামী প্রজন্ম, তারাই রাষ্ট্র গঠনে তারা কাজ করবে আগামী দিন। আমাদের রাজ্য, আমাদের রাষ্ট্র, আমাদের সমাজ ব্যবস্থাকে সুদৃঢ় করার কাজ কিন্তু তারাই নেয়। কাজে তাদের কাছে আমাদের এই মহান পুরুষদের বা মহান ব্যক্তিদের এই রাষ্ট্রে বা সমাজে তাদের চিন্তা ভাবনা, তাদের সৃষ্টি, সাহিত্য তুলে ধরা। আমরা অন্তত এইসব ব্যক্তিদের জন্মজয়ন্তী পালন করি, মৃত্যুদিন পালন করি, তাদেরকে শ্রদ্ধা করি, যাতে বর্তমান আগামী প্রজন্মের কাছে তাদের প্রভাব হয়, তাদের চিন্তা ভাবনা থাকে, যাতে নূতন সমাজ ব্যবস্থা, নূতন রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে সহায়তা করে।